এখানে রয়েছে রয়েছে।
Hello everyone, good morning. আমার চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। এখন সকাল দশটা মতো বাজে। উপমা দিয়ে সকালের জলখাবারটা সেরে এখন কিন্তু চলে এসেছি রান্নাঘরে, আর বানিয়ে নিলাম একটা কড়া করে কফি স্বরাজের জন্য। স্বরাজ আজ বাড়ি থেকেই অফিস করছে। চলো এবার ওকে কফিটা ঘরে দিয়ে আসি। এখন বারোটা মতো বাজে আর আমার কিন্তু রান্না হয়ে গেছে। দেখো এখানে রয়েছে গরম গরম বাসমতি চালের ভাত, সাথে আছে বিট, ব্রকলি, গাজর আর মটরশুঁটি দিয়ে একটা মিক্স ভেজ। এখানে রয়েছে পালং শাক ভাজা। পালং শাক ভাজাটা খেতে কিন্তু দারুণ লাগে। আর একটা জিনিসও আছে, দাঁড়াও এগুলো সরিয়ে তারপর দেখাচ্ছি তোমাদের। এখানে রয়েছে আম দিয়ে টক ডাল। ইন্ডিয়া থেকে মা আম শুকিয়ে আমাকে পাঠিয়ে দিয়েছিল, সেইগুলো মাঝে মাঝে আমি ডালে দিয়ে খাই, খেতে কিন্তু দারুণ লাগে। আর টক ডাল আমার ভীষণ প্রিয়। যাই এবার স্নানটা সেরে আসি, তারপর লাঞ্চটা করে নেব। স্নান করে আমি কিন্তু চলে এসেছি আর এখন বানিয়ে নিচ্ছি মুসুরির ডালের বড়া। ডালের সাথে মুচমুচে মুসুর ডালের বড়া খেতে কিন্তু দারুণ লাগে। মুসুর ডালগুলোকে আমি দু ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর মিক্সিতে একটুখানি ঘুরিয়ে নিয়ে স্বাদ মতো নুন, হলুদ, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে মেখে এবার বড়া করে নিচ্ছি। খেতে কিন্তু দারুণ লাগে আর খুব মুচমুচে হয়, ডালের সাথে একদম জমে যায়। গরম ভাতে শুকনো লঙ্কা ভাজা আর এরকম ডালের বড়া হলে আমার আর কিছুই লাগে না। আমার ভীষণ পছন্দের একটা খাবার। বড়া ভেজে এবার কিন্তু আমি চলে এসেছি খাবার টেবিলে, আর এখানে ভাতও বেড়ে নিয়েছি। আজকে মেনুটা কিন্তু একদম সিম্পল, কিন্তু খেতে দারুণ ছিল। চলো আর কথা না বাড়িয়ে এবার তাহলে গরম গরম খেয়ে নিই।
এখন সন্ধ্যে সাড়ে সাতটা মতো বাজে, আর আজ রান্নাঘরে নতুন মানুষ। কি রান্না করছো?
হরিণের মাংস আর পরোটা।
আর পরোটাটা আমি করবো সেটা বলো। তোমার একবেলা হয়ে যাবে না?
হুম, আরামসে দুবেলা হবে।
বেশ ভালোই রান্না করতে পারো।
যদি ভালো লাগে আবার আনবে।
হুম।
অল the best, খুব ভালো করে রান্না করো। তুমি একাই খাবে, কেউ টেস্ট বলতে পারবে না।
টাটা।
খারাপ হলেও তুমি খাবে, ভালো হলেও তুমি খাবে। Tata tata.
Tata.
এখন ওই আটটা মতো বাজে। স্বরাজ ওদিকে হরিণের মাংস রান্না করে নিল। এখানকার লোকাল মার্কেটে সবসময় হরিণের মাংস পাওয়া যায়। অনেক দিন ধরেই ও বলছিল যে আমি নিয়ে আসব। আমিই কেমন একটু গাগু করছিলাম। আমি আবার চিকেন ছাড়া যেহেতু কোনো মাংস খাই না, সত্যি কথা বলতে অন্য অন্য মাংসগুলো দেখলে আমার জানি কেমন একটা লাগে। তাই বলল ঠিক আছে, আমি এনে আমি নিজেই রান্না করে খাবো। আমি বললাম ঠিক আছে, তুমি যখন খেতে চাইছো তাহলে তুমি নিজের মতো রান্না করে নিও। দেখে তো মনে হচ্ছে ভালোই রান্না করেছে মাংসটা। আর আমি কিন্তু এখন বানিয়ে নিচ্ছি লাচ্ছা পরাঠা। ঘরে অনেক ঘি আছে, তাই ভাবলাম আজ বাটারের বদলে লাচ্ছা পরাঠাটা ঘি দিয়েই বানাই। আমি কিন্তু লাচ্ছা পরোটাটা খুব একটা ভালো বানাতে পারি না, যা বানাই চলে যায়। প্রথমে একটা পরোটার মতো বড় করে বেলে নিলাম, তারপর তার উপর থেকে ঘি দিয়ে দিলাম। তোমরা চাইলে বাটারও দিতে পারো। এবার ঘিটাকে ভালো করে স্প্রেড করে দেব। এবার ওপর থেকে গুঁড়ো ময়দা দিয়ে দেব। ময়দাগুলোকেও কিন্তু ভালো করে স্প্রেড করে দিতে হবে। এবার এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা লেচির মতো বানিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু বেশ ফোল্ড ফোল্ড হয়ে যাবে। আজকের পরোটাটা কিন্তু খেতে সত্যি খুব ভালো হয়েছিল। এবার যতটা পারবে পাতলা করে বেলে নিতে হবে। যত পাতলা করে বেলতে পারবে পরোটা খেতে কিন্তু ততই ভালো হবে। আমার কিন্তু মোটামুটি বেলা হয়ে গেছে। এবার আমি ভালো করে এপিট ওপিট লাল লাল করে ভেজে নেব। পরোটাগুলো কিন্তু বেশ সুন্দর ফুলেও ছিল আর সুন্দর লেয়ারও হয়েছিল। ময়দাটা মাখার সময় আমি অল্প একটু টক দই দিয়ে দিয়েছিলাম, যার ফলে পরোটাগুলো খুব সফট হয়েছিল। চলো এবার তাহলে তাড়াতাড়ি করে পরোটাগুলো ভেজে নিই।
দারুণ।
হুম,
অন্ধকার তো ঘরে ভালো আসে না।
দারুণ।
পরোটা ভাজা হয়ে গেছে, আর এখন কিন্তু আমি চলে এসেছি সোজা খাবার টেবিলে। এইদিকে স্বরাজ প্লেটে কিন্তু মাংস আর পরোটা নিয়ে নিয়েছে। ও তো খেয়ে বলল দারুণ হয়েছে। আর আমি কিন্তু দুপুরে যা যা রান্না করেছিলাম সেগুলোই খাচ্ছি, সাথে একটা পরোটা নিয়ে নিয়েছি। চলো এবার তাহলে আমি আমার ডিনারটাকে এনজয় করি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণকার জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার চ্যানেলটিকে Subscribe করে আমার পাশে থেকো। ততক্ষণকার জন্য টাটা।